আমার কাছে বেশি সুবিধার মনে হচ্ছে এই আপনাদের এই মাঠে সোশ্যাল মিডিয়ায় বক্তব্য থাকবে বলে গেলাম পরে মিলাই নিবেন অসুবিধা কোথায় আমরা এই শ্রমিক সমাবেশনেও আমরা একটা কথা বলতে চাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে ঝুঁকি তৈরি হয় এমন কোন সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার কিংবা কোন সরকারকে আমরা নিতে দেব না বাংলাদেশের কক্সবাজারের ভূমি ব্যবহার করে মিয়ানমারের রাখাইন রাজ্যে ওই তথাকথিত সহায়তা পৌঁছানোর নামে যে মানবিক পরিবারের আলোচনা চলছে সরকারকে বলবো ওইখানে পুরস্কার মারেন আর এক পাও আগাবেন না আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে ভালোবাসা আছে তার মানে এইটা নয় আপনারা যা তাই করবেন আমরা মেনে নেব আমাদের সাধারণ সম্পাদক বলেছে সেই অমিদুর্বৃত্তরা এত জঘন্য ইতিহাসের পর বড় তো কোন হত্যা ঘটালো এত মানুষকে পঙ্গু করলো তারপরে এখন পর্যন্ত তাদেরকে নিষিদ্ধের বিষয়ে আমরা কোনো সরকারি সিদ্ধান্ত দেখি নাই আমরা পরিষ্কার সরকারকে বলতে চাই অনতি বিলম্বে এই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগ সহ এই গণহত্যার সহযোগী অন্যান্য অঙ্গ সংগঠন মাফিয়া লুটেরাদের সম্পদ বাজেয়াপ্ত করে আহত এবং নিহত পরিবারের কল্যাণে ব্যয় করতে হবে কথা সত্য কোন কোন উপদেষ্টার মধ্যে অপশ্যামী মনোভাব আমরা লক্ষ্য করছি তারা ওই প্রশাসনের সাথে মিলে রিফাইন্ড আওয়ামী নামে একটা আওয়ামী লীগ আনতে চাচ্ছে আমরা বলতে চাই আগুন নিয়ে খেলবেন না আমরা কোনো স্বচ্ছের জন্য রাজনীতি করি না আন্দোলন করি না তবে একটা বিষয় পরিষ্কার পরিষদ বিন্দু চাই সে যত বড় তার দায়িত্ব তত বেশি রাজনীতিতে যারা বড় দল আছেন তাদের দায়িত্ব হচ্ছে সকলকে ঐক্যবদ্ধ রাখা জাতীয় ঐক্য সংহতি বজায় রাখা জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য সংহতি তৈরি হয়েছে এই জাতীয় ঐক্য সংহতি বিনষ্ট হলে ওই ফ্যাসিবাদ ফিরে আসবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়বে আবার এইখানে আরেকটা ভারতীয় তাবেদার শ্রেণী তৈরি হবে গণ অধিকার পরিষদ এই গণ অভ্যুত্থানে তার অবদান কি সেটা আপনারা জানেন কিন্তু দুঃখ আগে কষ্ট হয় উদ্বিগ্ন হই এখনই যখন মাঝে মাঝে শুনি গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের সাথে কোথাও কোথাও ঝামেলা হচ্ছে প্রোগ্রামে বাধা দেওয়া হচ্ছে ধরাকে সরা জ্ঞান মনে করবেন না ওই নেতাকে সরা বাধা ঠিক নাই নির্বাচন কবে হবে কেউ জানে না আমরা সবাই বলছি সংস্কারের পাশাপাশি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হবে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে এই দাবি মাঠে কেন আসছে তার পেছনের ঘটনা আছে কাজী কেউ কেউ ক্ষমতায় না গিয়ে এখনই যদি মানুষের উপরে আধিপত্য বিস্তার জুলুম নির্যাতন করেন মানুষ কিন্তু ভোটের মাঠে তার জবাব ভুলে যাবেন না জনগণ এখন অনেক সচেতন এই জনতা স্বাধীন চেতা আগামী রাজনীতিতে আপনারা দেখবেন কিভাবে বৈপ্লবিক পরিবর্তন হয় অধিকার পরিষদ জাতিবাদ বিরোধী আন্দোলনে যেভাবে আকসীন লড়াই সংগ্রাম করেছে আগামী তো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের জন্য সুস্থ ধারা রাজনীতি প্রতিষ্ঠায় আকসীন লড়াই সংগ্রাম করবে জাতীয় ঐক্য সংগতি প্রতিষ্ঠায় সকল দলকে নিয়ে একসাথে চলবে একসাথে কাজ করবে